আজ 13ই মার্চ বৃহস্পতিবার, সিংহ রাশির পূর্ণিমা তিথি, শুক্লপক্ষ। প্রথমে এখানে তামার হোমকুণ্ডের মধ্যে বালি দেওয়া হচ্ছে এবং বালিটিকে সুন্দর করে ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং এর মধ্যে থেকে যত পাথর রয়েছে সব পাথরগুলোকে সরিয়ে নেওয়া হচ্ছে। এবার এখানে ঘুঁটে দেওয়া হচ্ছে। ঘুঁটে দেওয়ার কারণ ঘরের মধ্যে যে নেগেটিভ এনার্জি থাকে সেটিকে দূর করবার জন্য ঘুঁটে ব্যবহার করা হয়। এই ঘুঁটেটা দেওয়ার ফলে আপনাদের বাড়িতে যেসব অশুভ শক্তি থাকে তারা চিরকালের মতোই দূর হয়ে যায়। এবার এখানে কর্পূর দেওয়া হচ্ছে। এবারে হোমকুণ্ডের মধ্যে আপনারা দেবেন বেলকাঠ। এখানে আপনারা 7টি বেলকাঠ দেবেন এবং চন্দন কাঠও এখানে ব্যবহার করা হয়। চন্দন কাঠ ব্যবহার করা হয় বাড়িতে যা গৃহকলহ থাকে সেটিকে একেবারে নিষ্ক্রিয় করে দেওয়ার জন্য। এটি হলো গিয়ে হোমন সামগ্রী। এর মধ্যে কর্পূর, 5টি লবঙ্গ। এবার এই হোলিকা দহনে আপনারা পান দেবেন। আপনাদের বাড়িতে কেউ যদি অনেক দিন বাবদ অসুস্থ থাকে, এই হোলিকা দহনে পান, কর্পূর এবং 5টি লবঙ্গ দিলে তার শারীরিক অনেক উন্নতি ঘটবে। এই হোমন সামগ্রীর মধ্যে কালো তিলও দেওয়া হয়। এই কালো তিলটা দেওয়া হয় আপনার দৈনন্দিন বিভিন্ন দোষ এবং বাস্তুদোষ যাতে নিবারণ হয়ে যায়। যব এবং ঘি ব্যবহার হয় বিবাহে বাধা দূর করবার জন্য। এই সমস্ত উপকরণ দিয়েই হোলির অগ্নি সংযোগ করা হচ্ছে। হোলি যেখানে দহন করবেন সেই জায়গাটিকে শুদ্ধিকরণ করার জন্য কেশর মিশ্রিত কাঁচা দুধ অর্পিত করা হয়। হোলিকা দহনের জায়গাটিকে শুদ্ধিকরণ করবার জন্য এখানে আপনারা কাঁচা দুধ কেশর মিশ্রিত দেবেন।
দেব বভূপুশ্চ দিগ্বিশ্বরা ব্রহ্মমন্ত্রময়ং বক্ষে ভূতাদিবিনি ক্রোধ ভৈরব ত্রৈলোক্য বিজয়শ্চ কবচস্য প্রজাপতি ঋষিচ্ছন্দস্য গায়ত্রী নৃসিংহ দেবতা বিভু বুদ্ধং মম ক্লিং পাতুং বাণী যুগ্মঞ্চ তারং নমো পাদং তত নারায়ণ পাশ্চশ্চ আং হ্রিং ক্রৌ দেবায়।
প্রথমে শাস্ত্রীজি এখানে নৃসিংহের পূজা করেছেন।
নৃসিংহ দেবায় নমো নমঃ।
মঘা নক্ষত্র, যেটি কেতুর নক্ষত্র, গুপ্তবিদ্যা বা তন্ত্রমন্ত্র জ্যোতিষবিদ্যার জন্য এই কেতু নক্ষত্র মঘাকে সর্বশ্রেষ্ঠ রূপে দেখা হয়।
নৃসিংহের পুজো করার পরে এখানে শাস্ত্রীজি সাত পাক ঘুরছেন। এইভাবে সাত পাক প্রদক্ষিণ করে হোলির সংযোগ করা হলো। এখানে যমের উদ্দেশ্যে অগ্নিসংযোগ করা হলো। এখানে হোলিকা দহন শুরু হয়ে গেল। বাড়ির বাস্তুদোষ, কলহ, অকালে মৃত্যু, নেগেটিভ এনার্জিকে রোধ করার জন্যই এই হোলিকা দহন করা হয়। এখানে হোলিকা দহনে আহুতি দেওয়া হচ্ছে।
হোমন সামগ্রী।
হোলিকা দহনে এখানে হোমন সামগ্রীগুলি দেওয়া হচ্ছে।
আমার কাছে নিয়ে যা, কাউন্টার করে রাখো। যদি কিছু তোর ইয়ে হয় না, ও জ্বলবে, মোটে তো আর দাও দাও করে জ্বলে না। উঠে যাবে, নিচে দিকে লাগে।
এই হোলিকা দহনে নারিকেল দিলে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনাদের উপরে পড়ে। একটি পান এবং মিষ্টি পূর্ণাহুতি দেবেন এবং এখানেই আপনাদের হোলিকা দহন সম্পন্ন হবে। Happy Holi.